সূর্য ডুবে যাওয়ার মুহূর্তে আকাশটার অপূর্ব সুন্দর দিয়ে আজকের বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। বিকেলবেলা আমার শাশুড়ি মাকে নিয়ে একটু আমার মা ঘুরতে বেরোচ্ছে, আমরা বাপের বাড়িতে গেছিলাম যেহেতু। তো এখানে আমার মা, তোমাদের দাদাভাই, রিক আর আমার এক জেঠিমা, তিন চারজন মিলে, চার পাঁচজন মিলে ওরা কিন্তু টোটো করে যাচ্ছে। বেশ কয়েকটা বিখ্যাত জিনিস রয়েছে এখানে আমার বাপের বাড়ির এখানে, সেটাই দেখাতে নিয়ে যাওয়া হচ্ছে। তো এদিকে তো টোটো ছেড়ে দিয়েছে, আমি কিন্তু যাইনি। তা আমাদের এখানে বিখ্যাত একটা রাঘবেশ্বরের মন্দির, শ্রাবণ মাসে প্রচুর ভক্তের ঢল নামে এইখানে। আর এটা অতীব প্রাচীনতম মন্দির। আমি যেহেতু যাইনি সেহেতু সামনে থেকে তোমাদের কারুকার্যটা দেখাতে পারলাম না। মন্দিরের গায়ে কিন্তু প্রচুর কারুকার্য রয়েছে। আর এইখানে পুরো মাঠ জুড়ে কিন্তু ভক্তের ঢল নামে শ্রাবণ মাসে। শিব ঠাকুরটাও দেখো যতটা সম্ভব পেরেছি তোমাদের সাথে দেখালাম, কারণ দরজাটা বন্ধ ছিল। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ একটা দিঘি, এই দিঘিটারও প্রচুর নাম। এই দিঘিটায় কিন্তু এখানে কিন্তু রয়েছে রবীন্দ্রনাথের মাসির বাড়ি। সেই মাসির বাড়িটাও কোনো এক সময় হলে সম্ভব হলে তোমাদের সাথে শেয়ার করব। সেখানে আসতে যখন বসে কিন্তু এখানে কবিতা লিখতো। আর যেই জায়গাটা দেখতে পাচ্ছ, নিমাই সন্ন্যাস যখন সন্ন্যাস গ্রহণ করে বাড়ি থেকে বেরিয়ে গেছিল সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে, সেই সময় কিন্তু এইখানে একটা গাছতলা একটা বেদি করা আছে, সেখানে বসেই কিন্তু নিমাই সন্ন্যাস বিশ্রাম নিচ্ছিল।
দিয়ে দাও, তুমি দিয়ে দাও। বট গাছ আছে। হ্যাঁ, দিয়ে দাও, বট গাছ আছে না।
এটা হচ্ছে কল্পতরুতলা। তো এখানে কিন্তু এখন নাম গান হবে বলে ওই যে বৃদ্ধ মানুষটাকে দেখতে পাচ্ছ, উনি কিন্তু তার আয়োজন করতে ব্যস্ত।
ওই অন্ধকার হয়ে গেছে না? আলো জ্বলছে, অন্ধকার না। আলো।
যেহেতু অন্ধকার, একটু গ্রামের মধ্যে সেরকম আলো নেই। এই যে গাছটাকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করা হয়েছে। তো এইগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বিশেষ কিছু জিনিস, আরও বিশেষ কিছু জিনিস আছে, সেগুলো দেখাবো পরে।
তো বিকেল থেকে আজকে ভিডিওটা শুরু করেছি। বিকেলবেলা দুই মা, রিক আর দাদা সবাই গেছিল একটুখানি এখানে কয়েকটা ঠাকুর বাড়ি আছে, মানে যেখানে আমি এখন যাচ্ছি কীর্তনে সেখানে গেছিল। আর এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়ছি।
ওই যে কল্পতরুতলা তোমাদের সাথে শেয়ার করলাম, সেখানকারই ঠাকুর কিন্তু এখানে এসেছে। এখানে ছাপ্পান্ন প্রহর ধরে কিন্তু কীর্তনের আয়োজন করা হয়েছে। তার কিন্তু আজকে নাম গানের শেষ দিন। আর দেখতে পাচ্ছ প্রচুর ভক্ত এখানে রয়েছে। এখানে কি বলতো, অনেক অনেক মানসা করে থাকে, যে যার মানসা পূর্ণ হয় তারা কেজি কেজি বাতাসা দেয়। কারোর হয়তো যার সম্বন্ধে মানসা করে তার উদ্দেশ্যে কিন্তু তার ওজনেও বাতাসা দেয়। আবার দেখতে পাচ্ছ প্রচুর বাতাসা ছিটানো হচ্ছে। এই দিন কিন্তু আমাদের নাম গানের শেষ দিন থাকে, তারপরে লীলা কীর্তন শুরু হয়, সেখানে কিন্তু বাতাসা ছেটানো হচ্ছে। এটাও কিন্তু ক জায়গায় হয় আমার জানা নেই, কিন্তু আমাদের এখানে এটা কিন্তু প্রত্যেক বছর হয়। বাহান্ন বছর ধরে ঠিক এই প্রথাই কিন্তু চলে আসছে, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো কিভাবে চারিদিকে সবাই বাতাসা ছেটাচ্ছে, আর এরা কিন্তু যারা ভক্তরা রয়েছে সেই প্রসাদগুলো কিন্তু নিয়ে নেবে, যে সেগুলোই দেখাচ্ছি। তো চলো এখন একটু গান, নাম গান শোনা যাক।
আমি বললাম যে তোকে ও মা চিনতে পেরেছে। এই
বাবা করে আনছে, ওই দেখ, ওই এক বস্তা করে আনছে বাতাসা।
কৃষ্ণ কৃষ্ণ Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এটা আমাদের একটা বান্ধবী।
দিদা তো চলে গেল কেন গো?
যাক না ওরা, আমি যেতে পারবো না, না চিনতে পারি না চিনবো।
রাস্তা চেনা যাবে না, কত ঘুরে বেড়াতে হবে।
তো মেলা ঘুরে চলে এসেছি, ডিনারও কমপ্লিট করা হয়ে গেছে। এখন খাচ্ছি সবাই মিলে আইসক্রিম। মেলা থেকে আসার সময় আইসক্রিম কিনে এসেছি, সেই আইসক্রিমটা এখন খাওয়া হচ্ছে।
কাল বন্ধুরা, এটা পরের দিনের ভিডিও, কালকে ভিডিওটা শুরু করেছি, শেষ করিনি। আর দেখো আজকে চলে এসেছি আমি চারিদিকে গাছপালার মধ্যে, আর সেই গাছপালার মধ্যে একটা গাছ দেখাবো তোমাদের, কি পরিমাণে ফল হয়ে আছে সেটাই কিন্তু শেয়ার করতে চলে এসেছি। আর তোমরা হয়তো কীর্তনের আওয়াজ পাচ্ছ, কারণ আমাদের বাড়ির কাছে কিন্তু কীর্তন হচ্ছে। তো চলো সেটা শেয়ার করে নিই, কোন গাছটা দেখাচ্ছি। দূরে তো দেখতে পাচ্ছ এগুলো কি গাছ বুঝতে পারছো, প্রচুর পরিমাণে হলুদ গাছ গাছ কিন্তু। আর এদিকে কচু গাছও কিন্তু লাগানো আছে, এগুলো কিন্তু একা একা হয়নি, এগুলো কিন্তু সব লাগিয়েছে আমার বাবা। আর এই দেখো গাছের মগ ডালটা দেখো, শুধু মগ ডাল থেকে কি পরিমাণে কাঁঠাল নেমেছে দেখো, দেখতে পাচ্ছ? এই যে এইদিকেও রয়েছে। কিন্তু গাছে এত কাঁঠাল, আমার বাপের বাড়ির কিন্তু কেউ কাঁঠাল পছন্দ করে না। এগুলো তো মাঝামাঝি জায়গায় তোমাদের দেখাচ্ছি, আর শেষে দেখো কোথায় হয়েছে। এছাড়া কিন্তু প্রচুর পরিমাণে এঁচোড় কিন্তু লোকজনকে দিয়ে দেওয়াও হয়েছে। এই দেখো, দেখো গাছের গোড়া, এই দেখো মাটির থেকে যদি এই পরিমাণের কাঁঠাল হয় তাহলে আর কি বলবো তোমাদের। আর এত পরিমাণে হওয়াতে কত নষ্ট হচ্ছে গাছের গোড়াতে দেখো। দেখতে ভালো লাগে কিন্তু খেতে কিন্তু আমরা সবাই পছন্দই করি না। আর ওপরে দেখো গাছপালাগুলো কি দারুণ লাগছে না ক্যামেরাতে, কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। তো চলো এখন রাখছি, আবার পরে ফিরছি।
সকালে চিড়ে ভাজা টিফিন দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।
ওই ওআরএস এর বেশি উপকার।